হঠাৎ করে চেয়ারম্যান সাহেব মারা যান। মারা যাওয়ার পর চেয়ারম্যান সাহেবকে নিয়ে একটি প্রতারক হুম একটা নীল নকশা আঁকলো। চেয়ারম্যান মারা যাওয়ার পর কাফন দাফন সম্পন্ন হওয়ার পরের দিন সে চেয়ারম্যানের বাড়িতে গিয়ে বলতেছে যে দেখেন, আমি তো একটু গরিব মানুষ, মোটামুটি আমি দিন আনি তো দিন খাই, এরকম একটা অবস্থা। চেয়ারম্যান সাহেবকে আমি অনেক বিশ্বাস করতাম এবং উনি আমাদেরও খোঁজখবর রাখতেন নিয়মিত। হঠাৎ করে উনি আসলে মারা যাবেন এটা আমরা ভাবিনি বা ভাবতেও পারিনি। তো আমি চেয়ারম্যান সাহেবের কাছে পঞ্চাশ হাজার টাকা আমি জমা রেখেছিলাম, আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, আর যে কারণে চেয়ারম্যান সাহেবের কাছে আমি পঞ্চাশ হাজার টাকা জমা রাখি এবং এই আমানতটা ওনার কাছে দীর্ঘদিন ধরে ছিল। হঠাৎ করে চেয়ারম্যান সাহেব মারা যাবেন এটা আমি আসলে কখনো ভাবতেও পারিনি বা বুঝতেও পারিনি। তো চেয়ারম্যান সাহেবের কাছে আমার পঞ্চাশ হাজার টাকা আমানত ওনার কাছে জমা রয়ে গেছে। হঠাৎ মারা যাওয়াতে ভেবে দেখলাম যে আমি আপনাদের কাছে এই জিনিসটা শেয়ার করা প্রয়োজন, তাই শেয়ার করলাম। যদি মেহরবানি করে আপনারা আমার টাকাটা ফেরত দিতেন এবং চেয়ারম্যান সাহেবকে মুক্ত করতেন। তো সেই চেয়ারম্যান সাহেবের পরিবারটা ছিল ধার্মিক পরিবার, সব কিছু মিলিয়ে তারা চিন্তা করলো যে আসলে চেয়ারম্যান সাহেব তিনি মৃত্যুবরণ করার আগেই কোটি কোটি টাকা সম্পদ উনি রেখে গেছেন, নগদ টাকাও অনেক রেখে গেছেন, পারিবারিক সম্পত্তি। তো এখান থেকে পঞ্চাশ হাজার টাকা গেলেই কি, যেহেতু বলতেছে একটা লোক ভুল ভাল তো আর বলতেছে না, চেয়ারম্যান সাহেব হতেও পারে, এমনটা হতেও পারে। এই ধ্যান ধারণা থেকেই মূলত এই লোকটাকে পঞ্চাশ হাজার টাকা কেউ শোনার আগেই দিয়ে দেওয়া হয়েছে। সাম্প্রতিক কিছুদিন আগে একজন ভদ্রমহিলা উনি মারা যান। উনি মারা যাওয়ার পর তো হঠাৎ করে এক মহিলার আবির্ভাব। উনি এসে বলতেছেন যে আমি আজ থেকে দেড় বছর আগে এই বাসায় হ্যাঁ কাজ করে গেছি। তো কাজ করার এক মাস কাজ করে গেছি এবং এক মাস কাজ করার জন্য আমার যে মজুরিটা প্রয়োজন বা আমার যে বেতনটা, এই বেতনটা রয়ে গেছে, বেতনটা এই মহিলা আমাকে দেয়নি। আপনারা যদি বেতনটা আমাকে দিয়ে দেন তাহলে আমিও টাকাটা পেয়ে যেতাম এবং এই মহিলাও, মৃত মহিলাও মুক্তি পেয়ে যেত। তো যখন মহিলা যখন বাসায় এসে কথা বলল, তখন মহিলার স্বামী, এই ভদ্র মহিলার স্বামী বলতেছে, তুমি আমাকে চিনো? তখন সেই কাজের মহিলাটি বলতেছে, না, আমি আপনাকে চিনি না। তখন ভদ্রলোক বলতেছেন যে তুমি আমাকে চিনো না, অথচ বলতেছো যে এই বাসায় এসে কাজ করছো, এরকম কথা হইল, আমি তো এই বাসারই মালিক। তখন কাজের মহিলাটি সে বলতেছে, দেখেন আমি আপনাকে দেখবো কিভাবে, আপনার কাছেই তো আপনার ওয়াইফ আমাকে যেতে দেয় নাই, আমাকে যেখানে আপনার ওয়াইফ আপনার কাছে যেতে দেয় নাই সেখানে আপনি আমাকে দেখবেন কিভাবে? আচ্ছা, একবার একটা আন্দাজ করেন যে একটা ভদ্র মানুষের বাসায় যদি একটা কাজের লোক, একটা কাজের মহিলা কাজ করে, তো দীর্ঘদিন এক মাস কাজ করার পরও কি একদিনও কি সেই লোকটা দেখার কথা না?
আসলে ঘটনা হচ্ছে যে মানুষ মানুষের ইমোশন নিয়ে খেলা করে এখন বর্তমানে। অর্থের জন্য মানুষ এতটা নিচে নামতে পারে এবং অর্থের জন্য মানুষ আজকে ইমোশনালি মানুষকে ব্ল্যাকমেল করা শুরু করে। তো পরক্ষণে সেই বাড়ির মালিক ভদ্রলোক তিনি ভাবলেন যে হয়তো কিছু টাকা দিয়ে দেব, যদিও পায় না, সেই কাজের মহিলাটা টাকা পায় না, কিন্তু সে যেহেতু দাবি করতেছে কিছু টাকা দিয়ে দেব। তো বলছে যে ঠিক আছে, দেখা যাক কী করা যায়, হ্যাঁ তুমি আরেকদিন আইসো। তো এই কথা বলে কাজের মহিলাকে বিদায় করার পর কাজের মহিলা বাসা থেকে বের হয়ে আর দুইজন তিনজন মানুষকে পায়, তাদের কাছে বলা শুরু করে যে আমি একবার কাজ করেছি, অনেকদিন হয়েছে, বাট আমাকে আমার মজুরি এখনও প্রাপ্য মজুরিটা এখনও দেওয়া হয় নাই। তো ঘটনাক্রমে রাস্তা দিয়ে আবার এই ভদ্রলোক যাচ্ছিলেন, পথিমধ্যে যখন পাড়া প্রতিবেশীদের সাথে এই মহিলার কাজের মহিলার দেখা হয় তখন তিনি বললেন যে এই অবস্থা। বলার পর সবাই বিষয়টা আসলে বুঝতে পারছে। এখন চিন্তা করেন যে ভদ্র মহিলা, সেই মৃত ভদ্র মহিলাকে কলঙ্কিত করার চেষ্টা করা সামান্য টাকার জন্য। আবার এটা কিন্তু আসলে নেহায়াত একেবারেই মানে একটা ধান্দা, একটা ধান্দা বলতে পারেন। এটা অনেকের সাথে এরকম ঘটতে পারে। আমরা নতুন নতুন দেখতেছি, নতুন নতুন বুঝতেছি, জগৎটাকে আরও বুঝবো। ধান্দাবাজরা নতুন নতুন ধান্দা শুরু করে এবং ধান্দা করে তারা বিভিন্ন সিস্টেমে ফিকির করে তারা অর্থ উপার্জন করে থাকে। ভদ্রলোক সেই মহিলাকে বলছিলেন, দেড় বছর হয়ে গেছে তুমি এক মাসে টাকা পাও, এক মাসে কাজ করছো, অথচ একদিন তোমাকে আসতে দেখলাম না। সে বলতেছে আমার বিভিন্ন মামলা টামলা ঝামেলা ছিল, পুলিশের ভয়ে আমি বাসা থেকে বের হয় নাই, আজকে আমি বের হলাম। তো আসলে মানুষ মারা যাওয়ার পর, একটা একটা ফ্যামিলির মানুষ মারা যাওয়ার পর এই ফ্যামিলিটা তাকে আসলে সুখ সুখে আক্রান্ত, শোকাক্রান্ত, ভারাক্রান্ত। আর এই সময়টা যদি একজন একজন মানুষ এসে বলে যে টাকা টাকার ব্যাপারে যদি লেনদেনের কথা বলে, অনেক সময় অনেকে ইমোশনালি বিশ্বাস করে। আর অনেক সময় আছে মানুষ এমনও হয় যে আমার কাছে টাকা পাবে, লোকে যদি শুনে তাহলে কি হবে, কি একটা বেতেকিচা অবস্থা হতে পারে, বা একটা মন্দের কথা, লজ্জার কথা, শরমের কথা, এই সমস্ত সাইটকে পুঁজি করে তারা মূলত এই কাজটি করে থাকে। তাই আমি আজকের ভিডিওর মাধ্যমে বলতে চাই কথাটাই যে আমরা যারা আমাদের জীবনের হিসাব কিতাব আমরা অনেকেই রাখি, তো পার্সোনালি অনেক কিছুই আমরা খাতায় লিখে রাখি, অনেক কিছুই পরিবার পরিজনকে জানিয়ে থাকি, অনেক কিছু আবার জানাই না। এগুলা কিন্তু একটা আপনি যে মাপের থাকেন এই মাপের একটা কাগজ কলম, একটা হিসাব কিতাব আপনার থাকা প্রয়োজন। আপনার কাছে হঠাৎ করে যেন আপনার মৃত্যুর পর কেউ এসে বলতে না পারে যে আপনার কাছে টাকা পায়, আর যদি পায় তার জন্য একটা খাতা লিপিবদ্ধ বা লেখা লেখা থাকে। আর না হলে এরকম যেহেতু এরকম শুরু হয়ে গেছে, প্রত্যেকেই কম বেশি এরকমভাবে ভুগতে হবে, এটাই বাস্তবতা। তাই আজকের ভিডিওর মাধ্যমে বলতে চাই কথাটাই যে আমরা একটু সতর্ক হই এবং এই সমস্ত মানুষদের ব্যাপারে সতর্ক থাকি, সজাগ থাকি, তারা যেন দুর্বলতার সুযোগ নিয়ে আমাদেরকে ব্ল্যাকমেল করতে না পারে, সেই বিষয়টা একেবারেই নজর দেওয়া প্রয়োজন। আর না হয় দেখবেন আপনি একদিন মারা যাবেন, আমি একদিন মারা যাব, আপনার আমার মৃত্যুর পরও দেখবেন আর দু চারজন এসে বলতে পারে যে টাকা তো রয়ে গেছে, আমি তো টাকা পাই, এই সেই হ্যান তেন হাবি যাবি সাত সতেরো। হয়তোবা দেখবেন টাকা পায় না এক টাকাও, কিন্তু আপনি আপনার সম্মান রক্ষার্থে এবং আপনার মৃত লোকের আত্মার শান্তির রক্ষার্থে আপনি এই সমস্ত বিষয়ের জঞ্জালে পড়ে যাবেন। তো অহেতুক আমরা এই সমস্ত বিষয়কে আমরা এড়িয়ে চলি, বোঝার চেষ্টা করি, জীবনের খাতাটা কিছুটা হলেও মেনটেন করার চেষ্টা করি, যাতে করে যেই হোক হঠাৎ করে যেন আমরা এই সমস্যার সম্মুখীন না পড়ে যাই। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আরিফ রব্বানী এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।